কতবার ঘুম থেকে উঠে মনে হয়েছে আজ সব ঠিক করে ফেলবেন? আর কতবার রাতে বিছানায় শুয়ে অনুশোচনা করেছেন যে আজও কিছু হল না? এই যে রোজ হারতে থাকা নিজের কাছেই, এর পেছনে একটা বৈজ্ঞানিক কারণ আছে। আর সেই কারণটা জানার জন্য ডেভিড গোগিন্স নামের একজন মানুষ তার জীবন বাজি রেখে দিয়েছিল। আজ আমি আপনাদের সেই কারণটা বলবো, কিন্তু সাবধান, এটা শুনে আপনার আরাম নষ্ট হবে। Book Lifehack-এ আজকের বইটা হল নেভার ফিনিশড। আর এই বই থেকে তিনটে সত্য আজ আপনাদের সামনে তুলে ধরব, যা আপনার পরীক্ষার প্রস্তুতি, ক্যারিয়ার, এমনকি পুরো জীবনটাই বদলে দিতে পারে। প্রথম সত্য, আপনার মস্তিষ্ক আপনার সবচেয়ে বড় শত্রু। এটা বিজ্ঞান, কোনো মতামত নয়। মনে করুন কাল অফিসে বসের সাথে গুরুত্বপূর্ণ মিটিং। আজ রাতে ঠিক করলেন সকাল ৬টায় উঠে উপস্থাপনাটা আরেকবার দেখবেন। অ্যালার্ম বাজল ৬টায়, কিন্তু হাত গেল বন্ধ করতে। মনে মনে বললেন, আরে আর ১০ মিনিট, কিছু হবে না। ঠিক এই মুহূর্তে আপনার মস্তিষ্কের লাখ বছরের পুরনো একটা অংশ জেগে উঠল। এর কাজ একটাই, তোমাকে বাঁচিয়ে রাখো, শক্তি নষ্ট করো না। ঢাকায় অফিসে যেতে হয় জ্যামের মধ্যে দিয়ে। প্রতিদিন ভাবেন আজ একটু আগে বেরোব, কিন্তু শেষমেশ আবার একই সময় বেরোন। কেন? কারণ আপনার মস্তিষ্ক ভাবছে জ্যাম তো থাকবেই, তাড়াতাড়ি বেরোয় লাভ কি? এভাবে প্রতিদিন আপনি হেরে যাচ্ছেন নিজের কাছেই। জিমে যাওয়ার বদলে সোফায় বসে থাকেন, গুরুত্বপূর্ণ ফোন কলটা এড়িয়ে যান। এগুলো আপনার দুর্বলতা নয়, এটা আপনার মস্তিষ্কের সেই পুরনো ব্যবস্থা যেটা শুধু একটা কথাই বলে, ঝুঁকি নিও না, বিপদে পড়ো না, শক্তি বাঁচাও। গড়পড়তে জীবনযাপন করা এত সহজ কেন জানেন? কারণ আপনার মস্তিষ্ক ঠিক এর জন্যই তৈরি। কিন্তু আসল বিকাশ তখনই শুরু হয় যখন আপনি এই জৈবিক কারাগার ভেঙে বের হন। তো সমাধান কি? সূক্ষ্ম প্রতিরোধ, মানে হল ছোট ছোট লড়াই জিতুন। আজকে একটা ছোট কাজ বেছে নিন যেটা আপনি শুধুমাত্র অলসতার কারণে ফেলে রাখছেন। একটা নোংরা বাসন ধুয়ে ফেলুন, সেই ফোন কলটা করে ফেলুন, টেবিলের কাগজপত্র গুছিয়ে নিন, যে কোনো একটা। যে মুহূর্তে আপনার মন বলবে এখন না, পরে করব, ঠিক সেই মুহূর্তে উঠে গিয়ে সেটা করে ফেলুন, একদম এখনই। এটা আপনার মস্তিষ্ককে শেখায় যে নিয়ন্ত্রণ কার হাতে। ছোট লড়াই জিতলে বড় যুদ্ধ জেতা সহজ হয়। রুকুন, আপনি কি এখনও শুনছেন? ভালো, কারণ পরের অংশটা আরও বিপজ্জনক। এবার যেটা বলবো সেটা হয়তো আপনার প্রিয় উৎসাহ দেওয়ার ভিডিওগুলোর ব্যবসা বন্ধ করে দেবে। প্রস্তুত? দ্বিতীয় সত্য হল, উৎসাহ মিথ্যা, পরিচয় সত্য। আমরা সবাই দেখেছি, কোনো ভালো ভিডিও দেখলাম, উৎসাহ এসে গেল, প্রথম ৩ দিন খুব পরিশ্রম করলাম, আর তারপর চতুর্থ দিনে সব শেষ। কেন হয় এটা? কারণ উৎসাহ হল গাড়ির স্টার্টার, ইঞ্জিন নয়। গাড়ি চালু করতে পারে, কিন্তু দীর্ঘ পথ চলতে পারে না। আসল শক্তি আসে আপনার পরিচয় থেকে। বিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। প্রথম সপ্তাহ ১০ ঘণ্টা পড়া, দ্বিতীয় সপ্তাহ ৬ ঘণ্টা, তৃতীয় সপ্তাহ ২ ঘণ্টা। কি হল? উৎসাহ শেষ। কেন? কারণ আপনি নিজেকে বললেন, আমি চেষ্টা করছি বিসিএস ক্যাডার হতে। চেষ্টা করছি, এই শব্দটাই আপনার হার।
এখন ভাবুন, যদি বলতেন আমি একজন বিসিএস ক্যাডার, শুধু এখনও সনদপত্র হাতে আসেনি, তাহলে কি মাঝপথে ছাড়তেন? কখনোই না। যখন আপনি বলেন আমি পরিশ্রম করার চেষ্টা করছি, তখন আপনি আগেই হেরে গেছেন। কিন্তু যখন আপনি বলেন আমি একজন পরিশ্রমী মানুষ, তখন লড়াই আপনার স্বভাব হয়ে যায়। একজন পাথরের ভাস্কর কি ভাবেন আজকে মন চাইছে না, পাথর কাটব না? না, তিনি ছেনি তুলে নেন, কারণ তিনি ভাস্কর, এটাই তার পরিচয়। পাথর ভাঙে, হাত ব্যথা করে, কিন্তু শিল্পকর্ম তৈরি হতে থাকে, কারণ তার মন জিজ্ঞেস করে না আজ করব কি করব না, তার পরিচয়ই সিদ্ধান্ত নিয়ে দেয়। পাড়ার চায়ের দোকানে যারা প্রতিদিন আড্ডা দেয়, তারা কি কখনো মিস করে? না। কেন? কারণ তারা নিজেদের আড্ডাবাজ পরিচয় দিয়েছে, সেটা তাদের স্বভাব হয়ে গেছে। ঠিক একইভাবে আপনি যদি নিজেকে পরিশ্রমী পরিচয় দেন, তাহলে পরিশ্রম আপনার স্বভাব হয়ে যাবে। এখন প্রশ্ন হল, পরিচয় কিভাবে বদলাবেন? আজ থেকে একটা অটল পরিচয়ের তালিকা বানান। মাত্র তিনটে কাজ লিখুন, যেগুলো আপনি যেভাবেই হোক করবেন। উদাহরণ দিচ্ছি। আমি এমন একজন মানুষ যে সোমবারের ব্যায়াম কখনো বাদ দেয় না। আমি এমন একজন মানুষ যে প্রতিদিন 10 পৃষ্ঠা পড়ে। আমি এমন একজন মানুষ যে দেওয়া কথা রাখে। দেখুন, এখানে আপনি বলছেন না আমি চেষ্টা করব পড়তে, বলছেন আমি পড়ি, এটা আমার পরিচয়। এই ছোট্ট তালিকাটাই হবে আপনার নতুন পরিচয়। আর যখন পরিচয় বদলায়, আচরণ এমনিতেই বদলে যায়। এবার সেই কথাটা যেটা গগিন্স কোনো সাক্ষাৎকারে কখনো বলেননি। তৃতীয় এবং সবচেয়ে গভীর সত্য, আপনি যা হতে পারতেন তার ভূত আপনাকে মেরে ফেলছে। শুনুন, আসল কষ্ট প্রাচুর্য থেকে আসে না, আসল কষ্ট ব্যর্থতা থেকেও আসে না, আসল কষ্ট আসে সেই দূরত্ব থেকে যা আজকের আপনি আর সম্ভাব্য আপনার মধ্যে রয়েছে। রাত 11টা, ফেসবুক দেখছেন। হঠাৎ স্কুলের বন্ধুর পোস্ট দেখলেন, নতুন গাড়ি কিনেছে। অথচ আপনারা একসাথে পড়তেন, একই ক্লাসে ছিলেন। মনে মনে ভাবলেন, আমিও তো পারতাম। এই পারতাম শব্দটাই আপনাকে ভেতরে ভেতরে খেয়ে ফেলছে, কারণ আপনি জানেন আপনার মধ্যে সেই সুযোগ আছে, কিন্তু ব্যবহার করছেন না। এই ফাঁকাটাই সবচেয়ে যন্ত্রণাদায়ক।
যখন আপনি রাতে ঘুমোতে যাওয়ার আগে জানেন যে আপনি এর চেয়ে ভালো হতে পারতেন, সেই যন্ত্রণা আপনার আত্মাকে খেয়ে ফেলে। এই ফাঁকা কোনো মোবাইল, টেলিভিশন বা বিনোদন দিয়ে পূরণ হয় না, শুধুমাত্র সচেতন পরিশ্রম দিয়েই পূরণ হয়। একটা উদাহরণ দিই। ধরুন আপনি একটা দোকানে ঢুকেছেন, দেওয়ালে একটা বড় আয়না। সেই আয়নায় আপনি দেখছেন আরেকজন আপনাকে, কিন্তু সেই আপনি আলাদা। সে সুস্থ, ফিট, আত্মবিশ্বাসী, সে তার স্বপ্নের চাকরি করছে, সে খুশি। এখন আয়নার বাইরের আপনি দেখছেন আপনি ক্লান্ত, হতাশ, স্বপ্নহীন। আর আপনি জানেন ওই আয়নার ভেতরের মানুষটা হওয়া সম্ভব ছিল, কিন্তু আপনি হননি। এই জ্ঞানটাই আপনাকে মারে, প্রতিদিন, প্রতি রাতে, প্রতিটা নিঃশ্বাসে। এই অংশটা শুনে হয়তো আপনার রাগ হতে পারে, কিন্তু রাগ হওয়াটাই প্রমাণ যে আপনার ভেতরে এখনও লড়াই করার ইচ্ছা আছে। চলুন আরও শুনি।
বাংলাদেশে বাবা মায়েরা বলেন, সরকারি চাকরি করো, নিরাপদ জীবন। আর বেশিরভাগ তরুণ সেই চাকরি পেয়ে খুশি হয়ে বসে থাকে। কিন্তু 40 বছর বয়সে দেখে তার সহপাঠী ব্যবসা করে লাখ টাকা আয় করছে। তখন বুঝতে পারে, আমি নিজের স্বপ্নটা মেরে ফেলেছিলাম নিরাপত্তার নামে। এই অনুশোচনা সারা জীবন তাড়া করে, কারণ স্বপ্ন মরে না, শুধু লুকিয়ে থাকে। আর প্রতিদিন সেই লুকানো স্বপ্ন আপনার বুকে ছুরি মারে। ইঞ্জিনিয়ার হলেন, ডাক্তার হলেন, চাকরি পেলেন, কিন্তু ভেতরে জানেন, এটা আমার স্বপ্ন ছিল না, এটা সবার স্বপ্ন ছিল আমার জন্য। আর এভাবেই বেশিরভাগ মানুষ বেঁচে থাকে, অন্যের স্বপ্ন বাস্তবায়ন করতে করতে নিজের স্বপ্ন মেরে ফেলে। এটাই সবচেয়ে বড় অনুশোচনা। শুনুন, আমি জানি এতক্ষণে হয়তো ভারী লাগছে, কিন্তু জীবন তো আরও ভারী। এই 15 মিনিট যদি মনোযোগ দিয়ে শুনতে না পারেন, তাহলে 15 বছর পরিশ্রম করার শক্তি পাবেন কোথায়? তো সমাধান কি? ভবিষ্যতের নিজের হিসাব নিকাশ। আজই বসুন, একটা কাগজ নিন, লিখুন, 5 বছর পরে আমি কেমন হব। নির্দিষ্ট দক্ষতা লিখুন, যেমন আমি ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে পারব, আমি কোডিং শিখে ফেলব, আমি নিজের একটা ছোট ব্যবসা দাঁড় করাব। নির্দিষ্ট গুণ লিখুন, যেমন আমি ধৈর্যশীল হব, আমি নিয়মিত হব, আমি সৎ থাকব। নির্দিষ্ট অর্জন লিখুন, যেমন আমি মাসে এত টাকা আয় করব, আমার এত ওজন থাকবে, আমি এই বই পড়ে ফেলব। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, একটা সেতু খুঁজে বের করুন। সেতু মানে হল আজ থেকে 5 বছর পর্যন্ত যাওয়ার রাস্তা। যদি আপনি ব্যবসায়ী হতে চান, তাহলে আজ কি করবেন? একটা ছোট ব্যবসা শুরু করুন, একটা বই পড়ুন, একটা পরিকল্পনা লিখুন, যে কোনো একটা, কিন্তু আজই করুন। যদি আপনি ফিট হতে চান, তাহলে আজ কি করবেন? 10টা পুশ আপ করুন, একটা ফল খান, রাতে তাড়াতাড়ি ঘুমান, যে কোনো একটা, কিন্তু আজই করুন। দেখুন, এই ফাঁকা শুধুমাত্র প্রতিদিন একটু একটু পরিশ্রম দিয়ে পূরণ হয়। কোনো জাদু নেই, কোনো শর্টকাট নেই, শুধু সৎ পরিশ্রম। হ্যাঁ, এটা যন্ত্রণাদায়ক হবে, আপনি ক্লান্ত হবেন, হতাশ হবেন, ছেড়ে দিতে চাইবেন, কিন্তু মনে রাখবেন, এই যন্ত্রণা সাময়িক, অনুশোচনার যন্ত্রণা স্থায়ী। পরিশ্রমের ব্যথা কয়েক মাস থাকে, কিন্তু অনুশোচনার ব্যথা সারা জীবন থাকে। আপনি কোনটা বেছে নেবেন? একবার ভাবুন তো, যখন আপনি বুড়ো হবেন তখন কি মনে রাখবেন? সেই দিন যখন আপনি সোফায় শুয়েছিলেন, নাকি সেই দিন যখন আপনি নিজের সীমা ভেঙেছিলেন? সেই মাস যখন আপনি অজুহাত তৈরি করেছিলেন, নাকি সেই মাস যখন আপনি অসম্ভবকে সম্ভব করেছিলেন? সেই বছর যখন আপনি ভয়ে থেমেছিলেন, নাকি সেই বছর যখন আপনি সাহস করে এগিয়েছিলেন? সিদ্ধান্ত আপনার, কিন্তু সময় এখনই।
Never Finished শুধুমাত্র একটা বই নয়, এটা আয়না। এটা আপনাকে দেখায় যে আপনি যতটা ভাবেন তার চেয়ে অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি সক্ষম। কিন্তু এই শক্তি ততক্ষণ লুকিয়ে থাকবে যতক্ষণ না আপনি কষ্ট স্বীকার করবেন। সহজ জীবন আপনার শক্তি দেখাবে না, আরামদায়ক জীবন আপনার সীমা দেখাবে না। শুধুমাত্র কষ্টের মধ্যে গেলেই আপনি জানবেন আসলে আপনি কতটা শক্তিশালী। তাই আজ এই মুহূর্তে একটা সিদ্ধান্ত নিন। তিনটের মধ্যে মাত্র একটা নীতি বেছে নিন। প্রথম, সূক্ষ্ম প্রতিরোধের লড়াই। আজ একটা ছোট কাজ করুন যেটা মন চাইছে না করতে। দ্বিতীয়, পরিচয়ের তালিকা। তিনটে কাজ লিখুন যেগুলো আপনি যেভাবেই হোক করবেন। তৃতীয়, ভবিষ্যতের হিসাব নিকাশ। 5 বছর পরের নিজেকে লিখুন এবং আজকের একটা পদক্ষেপ ঠিক করুন। শুধু একটা বেছে নিন, আজ থেকে, এখন থেকে। এবং এখনই এই মুহূর্তে কমেন্টে একটা শব্দ লিখুন, শুরু। শুধু এইটুকুই, একটা শব্দ, শুরু। কারণ যদি আপনি এটুকুও না করতে পারেন, তাহলে ডেভিড গগিন্স ঠিকই বলেছিলেন, আপনি এখনও ঘুমিয়ে আছেন, আপনি এখনও নিজের জীবনে জেগে ওঠেননি। প্রমাণ করুন যে তিনি ভুল ছিলেন, প্রমাণ করুন যে আপনি জেগে আছেন, প্রমাণ করুন যে আপনি প্রস্তুত। কমেন্টে লিখুন শুরু। Book Lifehack-এর সাথে থাকুন, কারণ প্রতিটা বই একটা নতুন শিক্ষা, প্রতিটা শিক্ষা একটা নতুন সুযোগ, আর প্রতিটা সুযোগ একটা নতুন জীবন। ধন্যবাদ।